ঢাকাস্থ ঢালুয়া ইউনিয়ন সমিতির ঈদ পুনর্মিলনী মিলন মেলায় পরিণত হল প্রবাসী ও স্থানীয়দের এক প্রাণবন্ত আয়োজনে। বিস্তারিত দেখুন নাইমুদ্দিনের প্রতিবেদনে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে মিলন। সেই মিলনকে আরও বর্ণিল করতে ঢাকাস্থ ঢালুয়া ইউনিয়ন সমিতি আয়োজিত ঈদ পুনর্মিলনী উৎসব পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। 3রা এপ্রিল বৃহস্পতিবার ঢালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে প্রবাসী, রাজনীতিবিদ, শিক্ষক, সাংবাদিক, মুক্তিযোদ্ধা ও তরুণ শিক্ষার্থীদের মিলন মেলা গড়ে ওঠে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঈদ পুনর্মিলনী বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও বিশিষ্ট রাজনীতিবিদ ইসমাইল মজুমদার। প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত মহানগর দায়রা জজ সাইফুর রহমান মজুমদার। সাংগঠনিক দক্ষতায় অনুষ্ঠানটি পরিচালনা করেন ঈদ পুনর্মিলনী বাস্তবায়ন কমিটির সদস্য সচিব ও রাজনীতিবিদ নুরুল কবির সুফল এবং ঢালুয়া ইউনিয়ন সমিতির সাধারণ সম্পাদক আলাউদ্দিন মিয়া। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকাস্থ ঢালুয়া ইউনিয়ন সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি ও বিশিষ্ট রাজনীতিবিদ গিয়াসউদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারের স্পেশাল প্রিভিলেজ পারসন গোলাম কবির ভূঁইয়া, ঢাকাস্থ ঢালুয়া ইউনিয়ন সমিতির সহসভাপতি খন্দকার আবুল বাশার বাবুল, আবুল খায়ের তালুকদার, আব্দুল হান্নান ভূঁইয়া, সাবেক পুলিশ সুপার আব্দুল কুদ্দুস ভূঁইয়া, গোফরান মিয়াজি, কামরুজ্জামান কামরুল, তোহা হাসান ভূঁইয়া স্বাধীন, প্রকৌশলী সাইমুন প্রমুখ। অনুষ্ঠানে ঢালুয়া ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধাদের বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়া বিভিন্ন উচ্চ বিদ্যালয় ও মাদ্রাসার প্রধান শিক্ষক, ঢালুয়া ইউনিয়নের সাংবাদিক এবং 24-এর গণ অভ্যুত্থানের অগ্রনায়ক ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত কৃতি শিক্ষার্থীদেরও সম্মানিত করা হয়। আয়োজকরা জানান, এই আয়োজনের মূল লক্ষ্য ঢালুয়া ইউনিয়নের প্রবাসী ও স্থানীয়দের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করা। অংশগ্রহণকারীদের উচ্ছ্বাস ও প্রাণবন্ত উপস্থিতি অনুষ্ঠানকে আরও অর্থবহ করে তোলে।